ঢাকার মধ্যে এমন একটা জায়গা আছে যেখানে মানুষ হারিয়ে যায় কিন্তু তার স্বপ্ন হারায় না। একসাথে হাজার হাজার পায়ের শব্দ, হাজার হাজার কণ্ঠের আওয়াজ, এই ভিড়ের মাঝেই কেউ খুঁজে পায় নিজের প্রথম শার্ট, আর কেউ খুঁজে পায় নিজের ভবিষ্যৎ। এই জায়গাটির নাম হলো নিউ মার্কেট। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ নিউ মার্কেট সম্পর্কে আজকে আপনাদেরকে এমন কিছু তথ্য জানাবো যা আপনারা কখনোই শুনেন নাই, আর শোনার পর আপনারা অনেক বেশি অবাক হয়ে যাবেন। তাই ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন। ঢাকার প্রাণকেন্দ্রে দাঁড়িয়ে থাকা এই নিউ মার্কেট শুধুমাত্র একটা মার্কেট না, এটা হাজারো মানুষের আয় রোজগার করার যুদ্ধের ময়দান। সকাল হলেই নিউ মার্কেট জেগে ওঠে, দোকানের ঝাঁপ খুলে, প্লাস্টিকের বস্তা খুলে বের করা হয় নতুন মাল। এখানে সকাল থেকে রাতের এই ভিড়ের মাঝেই কেউ নিজের ব্যবসা গড়ে তোলে, আবার কেউ ছাত্র জীবনের বাজেট মিলায়, অন্যদিকে কেউ স্বপ্ন দেখে এখানে ব্যবসা করে একদিন একটা বড় দোকান দেওয়া। নিউ মার্কেটের একটা অনেক বড় শক্তি আছে, আর সেই শক্তিটি হলো যে জিনিস শপিং মল থেকে 1500 থেকে 2000 বা তারও বেশি দিয়ে কিনতে হয়, সেই জিনিসটা এই মার্কেট থেকে 200 টাকা থেকে শুরু করে বিক্রি করা হয়। অনেকেই মনে করেন নিউ মার্কেটের কাপড়ের কোয়ালিটি হয়তো ভালো না, তাদের বলতে চাই এই মার্কেটে অনেক বেশি ভালো কোয়ালিটির কাপড় পাওয়া যায়, ডিজাইনও বেশ সুন্দর। তা পেতে আপনাকে একটু কষ্ট করতে হবে, ঘুরতে হবে আর খুঁজতে হবে। আপনি যা খুঁজছেন তা অবশ্যই পাবেন। একটা কথা মনে রাখবেন, এই মার্কেট থেকে কেনাকাটা করতে হলে আপনাকে অনেক বেশি দামাদামি করতে হবে। এখানে দরদাম একটা শিল্প, যে এখানে কেনাকাটা করার সময় অনেক বেশি দরদাম করতে পারবে সে এখানে রাজা হয়ে উঠতে পারবে। এখানে দরদাম শিখায় কখন থামতে হবে, কখন ছাড় দিতে হবে আর কখন নিজের জায়গায় শক্ত থাকতে হবে। আপনি হয়তো একটা কথা জানেনই না যে এই ছোট ছোট দোকান থেকে আজ অনেকে বড় বড় ফেসবুকে বিজনেস দিয়েছে, অনলাইনে শপ, এমনকি শোরুমও শুরু করেছে। নিউ মার্কেট কাউকে শর্টকাট দেয় নাই, নিউ মার্কেট শেখায় কিভাবে ধৈর্য ধরে দাঁড়িয়ে থাকতে হয় এই ভিড়ের ভিতরেও। এই মার্কেট দেখেছে প্রথম চাকরির আগে কেনা শার্ট, ঈদের আগে সেই ব্যস্ত আনন্দ। নিউ মার্কেট মানে শুধু কেনাকাটা না, নিউ মার্কেট মানে একটা সময়, একটা অনুভূতি আর একটা স্মৃতি। নিউ মার্কেট মানে এইরকম ভিড়। এই ভিড়ের মাঝে কেউ সারাদিন দাঁড়িয়ে থাকে, কেউ বৃষ্টি মাথায় নিয়ে মাল টানাটানি করে, আর কেউ শেষ বাস ধরে বাসায় ফেরার আগে আরেকটু তাকিয়ে দেখে যে আজকে আরো বেচা কিনা হবে কিনা। আবার কেউ নিজের দোকানের কাপড় দিয়ে নিজেই মডেল হয়ে দাঁড়িয়ে থাকে বিক্রি করার জন্য। এই ভিড়টা শুধুমাত্র একটা ভিড় না, এই ভিড়টা জীবনের একটা বাস্তব চিত্র। অনেকেই হয়তো মনে করেন নিউ মার্কেট মানে শুধু সস্তা কাপড়। আপনাদের ধারণা একদমই ভুল। সস্তা কাপড়ের পাশাপাশি এখানে বিভিন্ন ধরনের ব্র্যান্ডের শোরুমও রয়েছে। আর নিউ মার্কেটে সস্তা কাপড় পাওয়া গেলেও কাপড়ের কোয়ালিটি বেশ ভালো। কথায় আছে না, দামে কম মানে ভালো। নিউ মার্কেটের অবস্থাও একই, দামে কম মানে অনেক ভালো কাপড় পাওয়া যায়। অনেকে এই জায়গা থেকে কাপড় কিনে নিজের দোকানে ব্র্যান্ড বলে ভালো টাকায় বিক্রি করছে। এই জায়গায় রাস্তায় যেমন চলে বেচা কিনা, ঠিক তেমনি এখানের ওভারব্রিজগুলোতেও বেচা কিনা চলে। কেউ আবার এখানে বেচা কেনার জন্য কোথাও জায়গা না পেয়ে ওভারব্রিজের নিচেই বেচা কিনা শুরু করে দিয়েছে। এই নিউ মার্কেট উদ্যোক্তা তৈরি করে, মানুষের কর্মসংস্থান দেয়, দেশীয় শিল্পকে বাঁচিয়ে রাখে, সারা দেশের বাজারে পণ্য পৌঁছায়, নগর অর্থনীতিতে প্রাণ সঞ্চার করে। এক কথায় বলা যায় বাংলাদেশের অর্থনীতিতে নিউ মার্কেট এক বিশেষ অবদান রাখে। এই মার্কেটের মধ্যে কিন্তু সকল ধরনের জিনিস পাওয়া যায়। যে সকল জিনিস ট্রেন্ডিং এ চলে তার সবকিছু এখানে পাবেন, এমনকি মেয়েদের কসমেটিক্স, জুয়েলারি আইটেম সবকিছু এখানে পেয়ে যাবেন একদম কম দামে। নিউ মার্কেটের এই এরিয়াটার মধ্যে মানুষের ভিড়ের জন্য রাস্তাগুলোতে বেশিরভাগ সময় জ্যাম লেগে থাকে।